দর্শক, ফাইনালে ভারত বনাম সাউথ আফ্রিকা কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। ম্যাচের আগেই ফলাফল ফাঁস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবারে টি-20 বিশ্বকাপে ইতিহাস গড়ে টানা সবগুলো ম্যাচ জিতেছে ভারত। আর অন্যদিকে বারবার বিশ্বকাপের সেমিফাইনালের দুয়ার থেকে ফিরে আসা দুঃস্মৃতির পেছনে ফেলে অবশেষে মেগা ইভেন্টের ফাইনালের টিকিট পেয়েছেন দক্ষিণ আফ্রিকা। চলমান টি-20 বিশ্বকাপের প্রথমে সেমিফাইনালে আফগানিস্তানের বিপক্ষে 9 উইকেটে জয় পেয়েছে তারা। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে 68 রানে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে ভারত। ফাইনালের আগে প্রস্তুতির জন্য খুব একটা সময় পাচ্ছে না রোহিত মার্করামরা। আর কয়েক ঘন্টার পরই নেমে পড়তে হবে শিরোপার লড়াইয়ে। আর এই ফাইনাল ম্যাচে কোন দল চ্যাম্পিয়ন হবে তা ম্যাচের আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, জ্যোতিষী বিড়াল বলেন, সাউথ আফ্রিকা ইন্ডিয়ার বলারদের দাপটে গুটিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আর খুবই সহজে ফুরফুরে মেজাজে হেসে খেলে চ্যাম্পিয়ন হবে রোহিত শর্মার দল। তো দর্শক, আপনাদের কি মতামত? সত্যি কি ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে উড়িয়ে এবার টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হতে কি পারবে? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।